আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফারুক বন্ধু, কেমন আছো তুমি? অনেক দিন পর তোমার সাথে দেখা হলো।
আরে জসিম বন্ধু, আছি আলহামদুলিল্লাহ। তো তুমি কেমন আছো? ঠিকই বলেছো, অনেকদিন পরে দেখা হলো। তো জসিম, বসো, বসে কথা বলি।
ঠিক আছে বন্ধু, তো এখন তো বাস আসবে, তো এখন তো একটু বসতেই হয়। তাহলে বসে একটু আমরা কথাই বলি।
তো বন্ধু, কোথায় রওনা করেছো তুমি? কোথায় যাবে?
আমি তো যাব বন্ধু যাত্রাবাড়ি, আমার বোনকে তো ওখানে বিয়ে দিয়েছি, ওখানে যেতে হবে। ওখানে যেয়ে আগামীকাল ইনশাল্লাহ চলে আসবো।
ও বন্ধু, ঠিক আছে বন্ধু, তাহলে তোমার সাথে একটা কথা বলি। নামাজের কি অবস্থা? তুমি কি নামাজ পড়ো? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ বন্ধু, নামাজ তো পাঁচ ওয়াক্ত আলহামদুলিল্লাহ জামাতের সাথেই পড়ি। মাঝে মাঝে জামাত মিস হয়ে যায় তো তখন আর কি একটু সমস্যা হয়ে যায়।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো বন্ধু, তুমি তো অনেক এগিয়ে আছো। তো বন্ধু, তুমি যে এখন যাত্রাপথে বাসে যে উঠবে, বাসে ওঠার পরে যে বাসের দোয়াটা, হ্যাঁ, যানবাহনে যাওয়ার যে দোয়াটা, এটা কি তোমার জানা আছে?
বন্ধু, যানবাহনে যাওয়ার দোয়াটা তো আমার এখন মনে পড়ছে না, তুমি একটু বলো আমি শুনি, এরপরে দেখি আমি শিখতে পারি কিনা। তাহলে তুমি একটু বলো।
ঠিক আছে বন্ধু, তাহলে আমি যানবাহনের দোয়াটা বলি, তুমি শুনো, শুনে এরপরে বাড়িতে গিয়ে নিজে নিজে আবার শিখে নেবে। সুবহানাল্লাজি সাখখার লানা হাজা ওমা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রব্বিনা লা মুনকালিবুন। ঠিক আছে বন্ধু?
মাশাআল্লাহ বন্ধু, ঠিক আছে বন্ধু, আমি তাহলে বাড়িতে গিয়ে দোয়াটা শিখে নেব ইনশাআল্লাহ। আর বন্ধু, এখন আমার হাতে সময় খুব কম, এখন আমাকে চলে যেতে হবে, বাস এসে পড়েছে। খুব তাড়াতাড়ি আমাকে ওখানে পৌঁছতে হবে। ঠিক আছে বন্ধু, আজকে তাহলে বিদায় নিচ্ছি।
ঠিক আছে ইনশাআল্লাহ বন্ধু, তাহলে অন্যদিন দেখা হবে। আল্লাহ হাফেজ। ঠিক আছে বন্ধুরা, আজকে এ পর্যন্ত। আজকে আপনাদের থেকে বিদায় নিতে হচ্ছে এবং আপনারা সকলে যানবাহনের দোয়াটা সকলে শিখে নেবেন।